কক্সবাজার সদরের চৌফলদন্ডি গ্রামের মাঠ। এই বিস্তীর্ণ জমি দেশে লবণ উৎপাদনের অন্যতম এলাকা। এখানে সমুদ্রের পানি সংরক্ষণের মাধ্যমে উৎপাদন করা হয় লবণ। আপাতদৃষ্টিতে প্রাকৃতিক উপাদান ব্যবহার করে লবণ উৎপাদনের এই বিষয়টি সস্তা ও সহজলভ্য মনে হলেও মোটেও সহজ নয়। জমি লিজ থেকে শুরু করে বাজারজাত করা পর্যন্ত কানি প্রতি সনাতন পদ্ধতিতে লবণ উৎপাদনে ব্যয় হয় ৭২,০০০ টাকা আর আধুনিক ও পলিথিন পদ্ধতিতে ব্যয় হয় ৮০,০০০ টাকা। অথচ প্রতি কানিতে এবার লবণ বিক্রি হচ্ছে ৬৬,০০০ টাকা। কানিতে খরচ কত যায় হিসাব করছেন?
প্রায় ৬৫,০০০, ৭০,০০০।
লবণ আসে কয় মণ?
২০০-২৫০ মন।
আচ্ছা, তাহলে কত করে পড়ে মণ?
মনে করে দূর আর তো ফিল্ম মাঝে ৩০০ টাকা কিনা হচ্ছে, এখন বেশি পাই দে ২০০ টাকা।
এক কানিতে লবণ হয় কত?
লবণ যদি রিত বালা হয়, রিত যদি বালা হয় ৩০০ মনও পাই, যদি অবস্থা খারাপ হয় ২৫০ মন ২০০ মন।
কত করে লবণ বেচেন মন?
মন বা ২৫০ টাকা বেচলে আমরা ২১০ টাকা করে পাই। ১০ টাকা ২০ টাকা যাবে দালালি, ২০ টাকা যাবে লেবার ভাড়া, এটা তুলব দে গাড়ি লেবার ভাড়া, মানে আর ২১০ টাকা করে পাই।
কানির পিছে ২৮০ মন নিতে হবে।
২৮০ মন নিলে?
২৮০ মন নিলে আমাদের 50-50 হবে আর কি।
দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ লবণ শিল্পের বেহাল অবস্থা নিয়ে আলোচনা উঠে আসে গত ২০ মার্চ কক্সবাজারে আয়োজিত প্রাক বাজেট আলোচনায়, কৃষি বাজেট কৃষকের বাজেটেও।
মনে ৫০০ টাকার উপরে লবণের দাম হতে হবে, কিন্তু বর্তমানে আমরা পাচ্ছি ২০০ থেকে ২৫০ টাকা মন।
আমাদের সমস্যা, আমরা ন্যায্য মূল্য পাচ্ছি না, আমাদের ন্যায্য মূল্য দিতে হবে।
দুইজন লোক রাখছি, একজন লোক ইতিমধ্যে ফালাই গেছে, লবণের উনার মজুরির টাকা দিতে পারছি না। বাইরে থেকে লবণ আসার কারণে আমাদের লবণটা ডাউন হয়ে গেছে।
এদিকে ভুক্তভোগীদের অভিযোগ, লবণের বর্তমান পরিস্থিতি নিয়ে এখনও পর্যন্ত সরকারিভাবে কোনো কার্যকরী উদ্যোগ গ্রহণ করা হয়নি। যদি ফসল ভালো না হইল?
ফসল ভালো না হলে বাড়িটা বিক্রি করে দিতে হবে।
আগে আসিল মানে ৩১০ টাকা, এখন কমে গেছে ২৫০ টাকা আছে, মনে ৮০ টাকা লস হবে।
হ্যাঁ, এ শিল্পকে রক্ষার স্বার্থে প্রয়োজনীয় সরকারি নজর বৃদ্ধি করা হোক, এমন আশা সংশ্লিষ্টদের। চেষ্টার শেষ নেই, খাটুনির কমতি নেই, নেই শুধু ন্যায্য মূল্য। একটা ন্যূনতম দাম লবণের ক্ষেত্রে নির্ধারণ না করলে এই চাষিরা দিনের পর দিন আরও রসাতলে যাবে এবং একটা সময় আসবে ঐতিহ্যবাহী এই লবণ শিল্পটি একেবারেই হারিয়ে যাবে। কক্সবাজারের চৌফলদন্ডি থেকে Shaikh Siraj, channel I.